বাচ্চা ছেলেদেরকে লিজেছে, লিজেই হয়তো কেস কাছারি হবে না, বর্ডার ধরলে কোনো জোর ঝামেলা হবে না, এর জন্যে ওরা ওই ছেলে দিয়ে কাজ করছে। বড়োদেরকে নিয়ে গেলে মেলা টাকা লাগবে, ওকে এক হাজার দু হাজার টাকা দিলে পাঁচশো দিলে ওরা দৌড় মারছে, পয়সার লোভ যে স্কুলে তোর খরচা হবে, খরচা পানি হবে, এই বিলি ওরা এই সুযোগ নিচ্ছে।
যেটা হচ্ছে যে তাহলে কি এখন কি বাচ্চাদেরকেই কি পাচারের কাজে বেশি ব্যবহার করা হচ্ছে?
এখন ওটাই বেশি হচ্ছে, ওটাই বেশি এখন বাচ্চাদেরকে দিয়ে কাজ করাচ্ছে ওরা।
পাচারের নতুন কৌশলে বলি সাগরপাড়া এলাকার দশম শ্রেণীর এক ছাত্র। স্বল্প পয়সার লোভ দেখিয়ে ফেন্সিডিল নামক মাদক দ্রব্য পাচার করা হলো ওই কিশোরের হাত দিয়ে। ফেন্সিডিল পাচার করার সময় নদীর স্রোতে তলিয়ে মৃত্যু হলো ওই কিশোরের। মুর্শিদাবাদের সাগরপাড়া থানার সীমান্তবর্তী চর কাকমারি এলাকার ঘটনা। সেখানে বর্ডারে নেমে নিখোঁজ ছিল এক কিশোর। আজ তার মৃতদেহ উদ্ধার করল সাগরপাড়া থানার পুলিশ।
আছে কালু, ঝড়ু, নাজু, রনি, আর এক নাজু, সবাইকে মানা করা আছে।
আচ্ছা, যাদের নামগুলো করছেন,
হ্যাঁ,
কি করে তারা?
তারা দুই নম্বরই করে, হ্যাঁ, ব্যবসা করে।
ব্যবসা করে।
তারা কি আপনার ভাইকে নিয়ে গেছিল?
হ্যাঁ, আমরা মানা করার পরে সকালবেলায় ঘুম থেকে উঠেছিল ভাই, উঠে গাড়ি চালিয়ে বেড়াইছিল, দি ডাইকিছে ফুসলি ডাইকি মাল দি ছেড়ে দিয়েছে, দি গাঙ্গের দিকে।
কিভাবে নিয়ে গেছিল? সকালবেলায় কেন পাঠালো?
কেন পাঠালো? কুয়াশা লাগিয়েছিল।
মানে কুয়াশা ছিল ওই কারণেই সুবিধা নাকি?
হ্যাঁ,
কুয়াশাতে কি সুবিধা হয়?
পুলিশই পুলিশে দেখতে হবে না।
ওই কিশোরের নাম রিপন শেখ, দশম শ্রেণীর ছাত্র রিপন। পুলিশ প্রাথমিকভাবে অনুমান করছে যে ওই যুবক চোরাচালানকারীদের সাথে পাচার করতে গিয়েই নদীতে তলিয়ে যায়। তবে এর পিছনে কে বা কারা রয়েছে তার তদন্ত শুরু করেছে সাগরপাড়া থানার পুলিশ।
ও বাচ্চা ছেলে স্কুলে পড়াশোনা করে, হঠাৎ করে কেউ জানে নাকি যে বর্ডারে যাবে, ও পয়সার লোভ দেখি ও দিয়ে চলে গেছে। আমরা তো এলাম জানাই নাই আমাকে যে বর্ডারে দিয়ে যাচ্ছে না।
ও তো একা একা নিয়ে যায়নি,
নিজেও ওর সাথে ওর লোক, ও ও কালু, ও কালু হলো ওখানে হেড লোক, কালু নাজু আছে, ওরা ছয় পার্টনার ওখানে আরও।
কারা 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 করেছে পাড়ার?
কেন করলো এটা?
হ্যাঁ, ওরা ওই যে দুই নম্বরই পয়সার লোভে ওই বাচ্চা ছেলেদেরকে লিজেছে, লিজেই হয়তো কেস কাছারি হবে না, বর্ডার ধরলে কোনো জোর ঝামেলা হবে না, এর জন্যে ওরা ওই ছেলে দিয়ে কাজ করছে। বড়োদেরকে নিয়ে গেলে মেলা টাকা লাগবে, ওকে এক হাজার দু হাজার টাকা দিলে পাঁচশো দিলে ওরা দৌড় মারছে, পয়সার লোভ যে স্কুলে তোর খরচা হবে, খরচা পানি হবে, এই বিলি ওরা এই সুযোগ নিচ্ছে।
যেটা হচ্ছে যে তাহলে কি এখন কি বাচ্চাদেরকেই কি পাচারের কাজে বেশি ব্যবহার করা হচ্ছে?
এখন ওটাই বেশি হচ্ছে, ওটাই বেশি এখন বাচ্চাদেরকে দিয়ে কাজ করাচ্ছে ওরা।
প্রসঙ্গত উল্লেখ্য, স্থানীয় প্রশাসন এবং বিএসএফ এর তৎপরতায় ওই কিশোরের খোঁজ চলছিল কিছুদিন ধরেই।
পুলিশ ডুবুরি নিয়ে আসে আর তারপরে খোঁজাখুঁজি শুরু হয়। খোঁজাখুঁজির পর নাবালক ওই কিশোরের মৃতদেহ উদ্ধার করা হয়। যদিও ময়নাতদন্তের জন্য ওই মৃতদেহ মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়।
আপনার ভাই কি করতে গেছিল ওখানে?
আমার ভাই বাড়িতেই ছিল, দি পাড়াতে ওই তো গাড়ি চালিয়ে বেড়াচ্ছিল। আমার ভাইকে ফুসলি ডাইকে নিয়ে যাই যে টাকা পাঁচশো টাকা দিব, তুই এ মালগালা বাচ্চা ছেলেকে দিয়ে পাঠালে পুলিশ তো মানে ফলো করবে না কুয়াশাতে, ওই এতেই লেগেছে ডেকে। ওই সুযোগেই আমার ভাই যেতে চাইনি, তাও জোর করে আমার ভাইকে পাঠিয়েছে। পাঠিয়ে আমার ভাই যেতে চায়নি, ধাক্কা দিই তাও জলে নামিয়ে দিই, ওই ভাবু যে যা আমি তোকে টাকা দিব, তুই যাবি নি কেনে, তাই বিলি জোর করে ফুসলি নিয়ে গেছে।
আচ্ছা, কি ছিল?
ওই গায়ের সঙ্গে ওই প্যাকেটে, হ্যাঁ হ্যাঁ জ্যাকেট ছিল, বাঁধা
ফেন্সিডিলের জ্যাকেট ছিল?
মানে বাধাই ছিল ব্যাজাকে?
ছিল, বাঁধাই ছিল আমার ভাইয়ের গায়ে।
দেখেছেন আপনি?
আমি দেখিনি, আমার আরো সব ভাই দেখেছে যারা গেছিল।
ওখানে আছে কি দেখেন, লাশের গায়ে থাকলে থাকতো তো, ওখানে থাকলে তো ছিল।
তাদের কাছে আমি আপনাদের তাদের আমি উচিত বিচার চাই, তাদের ভয়ানক শাস্তি যাতে হয় আমি সেটাই আমি চাই।
সাগরপাড়া থানার পুলিশ এই বিষয়ে জোরালো তদন্ত শুরু করেছে বলেই জানিয়েছেন। পরিবারের পক্ষ থেকে দাবি করা হচ্ছে, যে ব্যক্তি ওদের নিয়ে এই ঘটনা ঘটিয়েছে তাদের কঠোরতম শাস্তি হোক। Bureau report, i Tv network.